আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আমরা এখানে পরিবারের সবাই একসাথে বসছি। তার কারণ হলো আজকে হলো মিম চলে যাবে, মানে বউ ভাত আজকে। তো বাবার বাড়ি থেকে লোকজন আসছে, এই যে বড় ভাই আইছে, মেজো ভাই আইছে, তো আরো মানুষ, ও আচ্ছা সরি, বড় বিয়াই আইছে, মাইজা বিয়াই আইছে, আরো অনেক বিয়াইরা আছে, বিয়াইনরা আছে যারা বাড়িতে রয়ে গেছে, ঠিক আছে। তাদের জন্য আমরা পরের বার যাওয়ার সময় অবশ্যই কচু, লতি, যেখানে যা আছে সব
যেভাবে যেটা দেওয়া লাগবে
আমরা নিয়ে যাবো প্রয়োজনে ঢাকাতে।
ঠিক আছে, তাহলে
তুমি খাবা? কি খাবা?
কাকার বিয়ার সুযোগ পেলে কাকি এটা বল।
বলো। কার কার কথা কও?
এই যে আর দে।
এটা কি
আমি বিয়া দে বাবুসি আমনে।
ভাজি খাও।
এটা কথা
সুযোগ পেলে কিন্তু
ওই বাবুসি দেখ আমার
না, বেশ আর পরিচিত নাই বাবুর্চি, এই একটা পরিচিত আছিল, হ্যাঁ এই একটা পরিচিত ছিল, এটা দিয়ে কাম করছে, আর কাম হলো বেটা ওটার মধ্যে পানি ঢেলে দিছে বেটায়। তো এই যে জামাই হইলো দেখেন নিচে খাইতে বসে পড়ছে, জামাইয়ের কোনো মূল্য নাই।
ভালো বাবুর্চি লাগে বন্ধু বাতাইবেন।
পোলা পোলা বল কইছে।
তারপরেও তুমি এখন নশা সেজে এসেছো। শোনো শোনো, বোনেরা যখন খাবার দেয় তখন ঠিকই খাটের উপরে দেয়, এখন তোমার মায় দিছে, এলাকা মাটিতে দিছে, বুঝো নাই? সকালবেলা আমি যখন নাস্তা করছি তখন খাটের উপরে খাওয়াইছি না মিনি? এখন তোমার মা
নিজের বাড়িতে তো আপ্যায়ন করে জানো, কারণ দুই দিনই পাইবা আপ্যায়ন।
মিমের তো পোলাও পছন্দ, পোলাও খাইবো। মা বাইরে দিয়ে নগদ লগে খাইতেও বয়ে গেছেন।
দিলাম না প্লেটটা বাইরে।
কেমন হয়েছে আজকে? আজকে রান্না কেমন হয়েছে? না না, ওইটা দাও।
এই যে রোস্টের ঝোল আছে, রোস্টের ঝোল আছে, গরুর মাংসের ঝোল আছে। মা রোস্টের ঝোল দাও আরে।
ডাল এই যে বাসা সুন্দর।
ডাইল হলো খাবারের তৃপ্তি।
সবাই খাওয়া দাওয়া করতেছি।
সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ।
এটা তাকাও তো, একটা পিকচার দেই। গুড। হুম হুম।
সাইজটা পুরো পারফেক্ট সাইজ।
ছোট না বড় না।
দে মা একটু সরো, তোমার লাগে ইয়ে হইতেছে না।
একটা বইয়া খাতি ওরা ভিডিও করে
থাক, সমস্যা নেই।
ভাইয়া আপনাকে তো ফেল করে গেলাম আমরা।
কেমন ফেল?
হ্যাঁ
ফেল করে দিল।
কিটা ফেল করছেন ভাইয়া?
ও চিংড়ি মাছ আইটেম বেশি করছে। ও আচ্ছা আচ্ছা।
না বাজে তো
5-10 জন গেলে সবাই আইটেম বেশি করতে পারে।
তা আমরা কি 50 জন গেছিলাম নিয়ে?
আর মানুষের ব্যাগ কেনা পাচ্ছে।
বরযাত্রীর আয়োজন আলাদা থাকে না?
অনুষ্ঠান যদি আমি একলা করতাম তো তোমার ভাই অনুষ্ঠানই করছে, একবার তো অনুষ্ঠান করা হয়েছে। মিল্লাতের অনুষ্ঠান করছে তিনি।
বড় ভাই আর হলো মিয়া ভাই দুজনে দিয়ে দিতেছি, খাওয়ালো।
বাচ্চা মাছ খাই না। বাড়ি যাই না।
না দেখ না কি হইছে, কে দেও কি হইছে? বোনের শ্বশুর বাড়িতে আইছে না?
বড় ভাই
মিজান বাড়ি দেন আরো।
এটা এটা দিলে ভালোবাসা মহব্বত বাড়বে।
মিজান বাড়ি আরো দাও।
ভাই ভাইয়া ভাইয়া
দেন মিজান বাড়ি দেন, নেন মিজান ভাই নেন। আব্বুরে দেন।
হ্যাঁ বাচ্চা হায় হায়।
ওই আব্বুরে দেন।
তারপরে পুরোটা দিয়ে দিচ্ছি। লইলা খাইবো। আমি তোমাকে বিষয়টা বলি, এই যে রোস্টটা না, এটা পুরোটা শেষ হইব।
ও আচ্ছা আচ্ছা,
এর আগে তুমি দিতে পারবে না।
বুঝতে পারছি বিষয়টা।
আসসালামু আলাইকুম। তো আমি সবার লাস্টে আছি আর আমি সবার ইয়ে। এদিকে মিজান ভাই আছে, শাহিন ভাইও আছে।
শারমিন কই?
জি ভাইয়া।
এই যে বিয়ের লেগে আসার আছে, আসার। ঠিক আছে?
Thank you বিয়ে।
আচ্ছা ঠিক আছে। বিয়ে অক্টোবর শুধু চলা আনলে লেগে আছে, আমার লেগে কিছু আনে নাই। ঠিক আছে?
বিয়ে আইছে তো খুশি হয়ে গেছি।
এই তো ঠিক আছে। আসার আছে।
এত সুন্দর সুন্দর বিয়ে।
এই যে
হ্যাঁ দেখেন
দুই ভাই দিন আসার নিয়েছি।
বিয়ে একটা সাদা বিয়ে।
আর কিছু না আছে, দুই ভাই দিন আসার নিয়েছি, ঠিক আছে?
খুব ভালো হয়েছে। Thank you বিয়ে।
আচ্ছা।
বিয়াই বিয়াই দুই বিয়াই আসার লই আইছে বিয়াই বলে গা। আল্লাহ, বিয়াই নো বই নো সবই।
না না না, মন খারাপ করো না। আর মা এগুলো লেগে আনছি, মা এগুলো লেগে আনছি যে পান সুবরি, মা এগুলো একবার ঠকাই নেই।
আর বিয়াইন গো জামাই গো লেগে কি আনছে? মিষ্টি। হ্যাঁ, মিষ্টি।
কয় কি?
আচার স্যাকারিন ছাড়া মিষ্টি মজা হয় না।
চিনি মনে হয়।
আরো দুইটা ছিল না ভাইয়া?
মিষ্টি।
আরো দুইটা না ছিল?
ড্যাম করা চিনি যে।
এই যে আমি দেবো।
দিলাম।
ক্যাশ টাকা তো
কখনোই নিজে নিজে শাড়ি পরতে পারে না।
তখন আমি
শাড়িটা ওরে মানাইছে।
না, খুব সুন্দর লাগতেছে।
শাড়ি যেমনই হোক।
আচ্ছা, যে আমরা কি এখন বাইরে গেতেছি?
শাড়ি সৌন্দর্যের উপর ডিপেন্ড করে না।
কেবল মাত্র খাওয়া দাওয়া করলো।
আমার চাষি মা ওই তো আইতে খাও।
হ্যাঁ, খাইলো একটু 2টা মিনিট ওয়েট তো করবো। ও, আচ্ছা, এই যে বউ।
হ্যাঁ, বউকে খুবই সুন্দর লাগতেছে। জামাইও রেডি।
তুমি আমার ক্যামেরার মাঝখানে আয়া পড়ো। ওই দেখেন, থোতমার উপরে ক্যামেরা দিয়ে রেখে দিছে। আল্লাহ,
কোনো সমস্যা নাই বিয়াই, আপনি চাইলে আজকে
না, আমার বাচ্চা
ভাইয়া সিঁড়িতে।
থোতমার উপরে ক্যামেরা।
আমরা বিদায় নেই।
হ্যাঁ, আসো।
মা
হ্যাঁ, এটা।
তো ভালো থাকে না কাকি, যদিও মনে মনে অনেক শক্ত শক্ত রাখতে হইব, মন দুর্বল করা যাবে না, ঠিক আছে?
আস্তে আস্তে মিমবারে।
এই যে আমরা যাইতেছি গা, আমাদের জন্য দোয়া করেন।
সবাই এখন বিদায় নিয়ে নিতেছে।
ভালো মতন যাস বোন, ভালো মতন থাকিস।
আর খাইয়া খেয়ে মোড়া হয়।
দুজন একলা করতে
এমনি থাও, আলাদা আলাদা করো।
এই যে
দুজন একলা তো করবো না, আরেকবার।
হ্যাঁ, নতুন করে।
হ্যাঁ,
এই যে আমার কাকিমা, এই যে আমাদের তার জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য খাবার দিয়েছে।
আমা।
তারা আয় না দেখে তাকে খাবার দিয়েছে তাই।
যাও ওদিকে যাও।
আরে অ্যাক্সিডেন্ট দিছে লোক আমার কাকা আর বাপি ভাই, ওই জায়গায় বড় একটা জামা রয়েছে না, আর আমার চাচা তো।
এটাই। আচ্ছা। যাক, ভালো থাকো।
সুন্দর হয়ে গেছে এখানে।
আর ভালোভাবে থাকিস।
আচ্ছা, ফোন দিলে যায় না।
হ্যাঁ।
আচ্ছা যাই।
হ্যাঁ, আমরা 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 গেলাম ফোনের আশায় আছি। হ্যাঁ, তোমরা ফ্রি ট্রি হইয়া আমাকে কল দিও।
ভাবি, আমার না একটা জুতা ছিল, দিতে দিছিলাম আপনাকে।
তাহলে যাই। হ্যাঁ,
সামনে রাখছিলাম, নেওয়া হয় না দেখে আমি দূরে শুয়ে গেছে।
জুতা হারিয়ে গেছে?
না, হারায় নাই, ঘরেই আছে।
আস্তে আস্তে
যে জুতা জুতা
এই জায়গায় জায়গা ছিল।
মিমে কো? হ্যাঁ বাবু, মিমে কো? আমি মেরে করটু দরকার আছে। এই কম কি লেগা সামনে আইবা।
হ্যাঁ হ্যাঁ,
গো গো।
যাও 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 ভাইয়া, যাও, আস্তে আস্তে যাও যাও।
আয় বাবা, পানি পানি খাবে।
মো দেখানি সালামি।
ও
আয় বাবু কই গেল?
হ্যাঁ
হ্যাঁ, নামছে নামছে। ওকে, তো ভাইয়া সাবধানে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাইয়া। আর আমরা অপেক্ষায় আছি। হ্যাঁ, ওকে। ওই যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা। গেটের সামনে আইছে না ভাইয়া?
ওইদিকে ময়লা।
যে বোন যাবে এটা কিরকম, গাড়িটা পর্যন্ত উঠাই দিয়ে গেল না। সাবধানে উঠে ভাইয়া। ওদিক দিয়ে উঠবা, কাপড় দেখো ভাইয়া। শাইন ভাই আইন, ব্যাগ ডালা দিয়ে দিতেন ওটি ভাইয়া, ব্যাগ ডালার একটু খুলতেন দেন আমার কাছে দেন, আপনি ওঠেন। আচ্ছা আচ্ছা,
আমার তো
ওকে। উঠছে বাবু, উঠছে। যান যান তো ভাইয়া, যান, টাটা।